আদারে হের লাগিয়া
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু বাজার, নকল হতে সাবধান।
নিজে কয়রে কথা পাখিরা আজের কাছে তার জাহালাই অন্তর গোপনে কেটে দা আমারে কমল বিহিলের মাঝি গুজে পাখি করো যে দয়াল হাইরে কমল বিহিলের মাঝি গুজায়া পাখি করো যে হাইরে এই কথা শুনিয়া নারী পাখি সনে উড়াল দেয়। এই কথা শুনিয়া পাখিনি পাখি সনে উড়াল দিল। হাইরে কমল বিহিলের মাঝে গুজায়া পাখি দূর দিল। কমল বিহিলের মাঝে গোজে পাখি আদারি যে দেখতে পেল। হাইরে সেই না আদার দেখিনি পাখিনি খাইতে লাগি সেই না আদার খায়ারি পাখিনি পাখি কেমন জানি করে।
আমার এমন লাগছে কেন পাখিরাজ? আমার কেমন লাগছে?
হাইরে সেই না আদার আরে পাখিনি ছটপট গো করতে লাগে।
সারা শরীর আমার লাগছে কেন? ওগো পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো?
ওগো পাখিরাজ, আমাকে তুমি একই আহার দিলে
কেন পাখিনি? আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল। কেন কেন
পাখিরাজ?
তোমার ভালো লাগেনি?
এই আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবার জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমি জানি আমার পাখিরাজ এমন কিছুই করতে পারে না পাখিরাজ।
জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারে না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে এই বিষের জ্বালা সইতে পারছি না পাখিরাজ।
পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, জানো তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না। তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। জানো পাখিনি, তুমি শুধু আমাকে একটিবার জন্য বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
কি নাম আহার করেছে রে পাখিনি, পাখি সহিতে না পারে, হাইরে বিষের জ্বালায় পাখিনি যে ছটফট
ওগো পাখিরাজ,
করতে পাখিনি,
পাখিরাজ,
বিষের জ্বালা বড় রে জ্বালা, পাখিনি পাখি সহিতে না পারে। হাইরে কি মায়া করেছে রে পাখিনীর অন্তর না হাই জলি।
এই স্পিকারের উপরে বলে হাজার নামো, এই নামো, স্পিকার থেকে নামো।
পাখিনি
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে আর পারছি না।
যেইখান হইতে করেছ গো পাখি সেইখানে যাও চলে রে। হাইরে এই কথা শুনিয়ারে পাখিনি স্বর্ণে উড়াল দা। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আরগুলো তুমি ফেলে যাও।
ঠিক আছে পাখিরাজ।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ঢালিল রে। হাইরে সেই নায়াদার গাইলারে পাখিনি ভালো হইয়া। পাখিনি, এখন তোমার কেমন লাগছে?
বলো পাখিরাজ, এখন যে আমার অনেকটা ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পতার মনে খেয়েছিলে। জানো, তোমার কিছু হলে যে আমি আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আমি তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
বলো পাখিনি, একটি কানে কথা, তুমি আমার কাছে 10-10টি কথা জানতে পারো।
পাখিরাজ, আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই।
বলো পাখিনি, তোমার মন যখন চেয়েছে একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
পাখিনি, কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, তুমি কি আমার সাথে দুষ্টুমি করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
বলো। না গো পাখিরাজ,
তাহলে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার তো কল্পনা করতে পারিনি তুই আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস?
হ্যাঁ পাখিরাজ।
ববুখেরা।